ভাড়া টাকা না দিলে কবরে লাভাই দেবো না ও আজকির।
বউ বাচ্চা কাচ্চা নিয়ে খাবো কি করি ভাই?
শামিম, এই উত্তর মাঠে, দক্ষিণ মাঠে, পূর্ব মাঠে যে জন জন খাটতিছে, তা কতটা লোক খাটাইতেছে, কত টাকা ব্যয় হইতেছে, তা আমার তো কিছু জানাইলি না।
হ্যাঁ স্যার। হুম হুম। ও চাচা, এই উত্তর মাঠে আপনার হয়েছে পনেরো জন, দক্ষিণ মাঠে কাজ করতেছে দশজন, আর পূর্ব মাঠে কাজ করতেছে ছয়জন। এই টোটাল এই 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 কাজগুলো আমি সকালবেলা লাগাই দিয়ে আমি আসলাম।
আরে খামারে আর ঘেরে যে লোকজন কাজ কাম করতেছে, এসব তো কিছু জানাইলি না।
জি। খামারে আর ঘেরে, আচ্ছা খামারে আর ঘেরে এই পর্যন্ত যে লোকজন করে কাজ করেছে, তো সেই কাজগুলো তো আমি এখন হিসাব কিতাব কিছু করতে পারিনি।
হ্যাঁ
এখন আমি সন্ধ্যাবেলা এসে হিসাব করে দেবানি, আপনি বিলটা একটু মিটাই দিন। এমনি অনেকদিন ওদের বিল পাতি দেওয়া হয়নি, ওরাও রাগ করা করে করতেছে স্যার।
হ্যাঁ, তা আমি তো ব্যবসা বাণিজ্য, আমি তো সবসময় শহরে থাকি, এদিকে তো খোঁজখবর নিই নি।
আচ্ছা।
আর দেখি ধান চাল পাট, পাটে তো লাগানো আছে, আর ধান চাল বিক্রি করতে হবে, কিছু পয়সা করির প্রয়োজন।
হ্যাঁ।
আর আমি আবার দেখছি যে মনে মনে চিন্তা ভাবনা করতে উমরা করতে যাবো, তা তুমি এদিকে আমার হিসাব কিতাবটা একটু বুঝাই দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সন্ধ্যাবেলার ভিতরে আমি হিসাব কিতাব বুঝাই দেবো না, আপনি বিলটা পাস করে দিন। খবরদার খবরদার। হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা,
এ মারেক মারেক, এদিকে আয়, এদিকে আয়, তোর ভাই কি করি তুই জানিস রে? এদিকে আয়, তুই জোন খাটতে দিবি নি, এদিকে আয়।
এ ভাই আমি আসছি। কি করি ভাই? আমার বড় ভাই কি করি?
তুই সারা জীবন জোন খেটে বেড়াতেছি, এদিকে তোর বড় ভাই তোর জায়গা জমি সব লিখি নে, তুই কি এ খবর রাখিস?
তোরা তো লোকজনের মুখে এসবগুলো শুনেছি, আমি নিজে আমার বড় ভাইয়ের মুখ দিয়ে না শোনা পর্যন্ত আমি বিশ্বাস করিনি। আমি জাতি বড় ভাইয়ের কিনি। ভাই ভাই দাঁড়া ভাই, দাঁড়া ভাই, তোর সাথে কথা রি ভাই, দাঁড়া।
কি বলবি বল, আমি খুব ব্যস্ত আছি।
এ ভাই ভাই লোক এসব কি কইতি ভাই?
কি বলছি লোক?
ওই বাপ মরি যাওয়ার পরে তুই তো সবকিছু লিখে নিলি, আর তুই আমার ওই ঘেরটা আর ওই পাটখেটটা দিলি, শুনলাম না ওটাও তুই নাই লিখে নিছি।
তা লিখি নেবো না তোকে ওকে থুই দেবো?
কেন ভাই?
বাপ মা তুই খাই দিলে ঠিক মতন,
ভাই আমি তুই তো বড়, আমি ছোট, তুই তো খাই দিতিস, তাই বলি তুই আমার সাথে এরম বেইমানি করবি ভাই?
বেইমানি না করলি এ জামানা কেউ উঠতে পারে না। সর এখন, সর সর, আমি ব্যস্ত আছি।
শোন শোন ভাই, আমি কি করছি শোন ভাই, তুই যে পালি এই জমি জায়গা লিখে নিছিস, আল্লাহ বলো তোর ক্ষমা করবে না বলো, আর তোর কবেরও জায়গা দেবে না। আর তোর যে দুটো সাবাল সবসময়ের জন্য ঘুরি ফিরি বেড়ায়, ওরা বলো তুই মরি গেলি দু টাকা দানও করবে না। আমি বলো করতাম, বুঝতে পারিস? তুই আমার ওই জমিটুকুন ফিরিয়ে দে ভাই, আমি আমি চলতে হবো না ভাই, তুই ফিরিয়ে দে ভাই আমার।
শোন, ওই জমি টমি আমি দিতে পারবো না, তুই সর, জায়গা খালি কর, সর, সোজা সোজা সোজা।
না না ভাই, তুই আমার জমিটুকুন দে দে ভাই, দে দে ভাই, দেখ ভাই, দে দে ভাই।
জমি তো জমি দেবো না,
না আমি খাবো কি করি, আমার বউ বাচ্চা কাচ্চা নেই, আমি খাবো কি করি ভাই, তুই আমার জমিটুকুন ফিরিয়ে দে।
কোনো কান্নাকাটি করে লাভ হবে না।
না ভাই, তুই আমার জমিটুকুন ফিরিয়ে দিবি ভাই, না আমি বউ বাচ্চা কাচ্চা নেই, পথে লেগে যাবো, আর আমার শ্বশুর বাড়িও যাবে না।
আমার অনেক খরচ খরচা, প্রতি বছর আমার হতে যেতে হয় উমরা করতি, আমার অনেক টাকা পয়সার দরকার।
না না ভাই, তুই আমার জমিটুকুন ভাই ফিরিয়ে দে ভাই, তোর পা দুকুন ধরি। না না তোর পা দুকুন ধরি, তুই আমার জমিটুকুন ফিরিয়ে দে ভাই, ফিরিয়ে দে।
শোন, যার যত আছে তার আরো তত দরকার। আর ওই জমিটা আমার রাস্তার বাড়ির জমি, ওই জমিটা থাকলেই আমার ছেলে দুটো দোকান করে দিতে পারবো, বুঝতে পারিস? সর সোজা সোজা।
না ভাই না ভাই, তুই জমিটুকু নে ভাই।
আরো মুড়ি গেলি কবরে গেলি কি হবে সে বিচার আল্লাহ করবে আমার।
ভাই তুই যদি আমার ফাঁকি দিস ভাই, আমি হলো তোর বড় অভিশাপ দেবো বলো ভাই, আমি হলো তোর অভিশাপ দেবো বলো ভাই।
তো সে যা, তার জন্য যা যা অভিশাপ দিচ্ছেন, যা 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 যা।
তুই যদি তোর তোর রাস্তায় জন্য তোর মৃত্যু হয় জন্য ভাই।
বলো কি বলবো আব্বা?
বলছিলাম কি, তোর ওই চাচার ফুফুকের যে জমি জায়গা সব আমি ফাঁকি দিয়ে এই অর্থ সম্পদ যা কিছু করেছি সব তোদেরই ভালো জন্যই করেছি, আর গ্রামের লোকের অন্যায় অন্যায় সব কিছু করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি। তা বাপ আমার মৃত্যুর পরে এরম কোনো যেন মানুষই বলে না যে লোকটা মারা গেল খারাপ লোক ছিল, খুব ভালো ভালো কাজ জন্য করে বাপ, তুই সেই কাজটা করিস।
এই ফাঁকি ঝুঁকি দে এখন এসে এসব মনে হচ্ছে তোমার?
তাই এখন কি করবো, সব কিছু যা কিছু করিলাম তুই ভালোর জন্যই করিলাম, যে এই সম্পদ বানাইছি যাতেছি আমার ছেলেরা আরাম আসে থাকবে খাবে ঘুরবে, তাই তো আমি ফাঁকি ঝুঁকি দিলাম লোকের।
ও তাহলে তুমি চিন্তা করি না, আমি এরম কাজ করবো, তুমি যেগুলো ফাঁকি ঝুঁকিতে করে যাও সেগুলো তোমার নামে মসজিদ মাদ্রাসায় দিতে পারে, আর আসলগুলো রাখবা না। আর তুমি কি করি চাও অন্যায় অত্যাচার, তার থেকে ডবল করবো আমি। আমি তো তোমার সাবাল, বুঝতে পারছো? ও না তুমি চিন্তা করি না, তা আমার পাঁচ হাজার টাকা লাগবে বলে সন্ধ্যের সময় দিও।
আচ্ছা আমার শরীর খুব অসুস্থ লাগদি, শিগগির আমার বাড়ি নিয়ে চলো, খুব অসুস্থ লাগদি।
চাচা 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 বাড়ি নিয়ে যেতে পারে যে আমি এখন চলো হসপিটালে নিয়ে যাবেন স্যার।
হাসপাতাল নিয়ে গেলেও অনেক টাকা খরচ হয়ে যাবে, তোমার বাড়ি নিয়ে চলো, বাড়ি হাতুড়ি ডাক্তার নিয়ে আসবানি।
না না না, ওখানে হবে না, ওখানে হবে না চাচা, আমি হসপিটালে হসপিটালে যাবো। ও চাচা, এই শিগগির ভ্যানটা নিয়ে এসো তো চাচা, শিগগির নিয়ে এসো।
ও বাবা ডাকতি যখন কেটে যাবে।
আমার এই মা তো হসপিটালে নিয়ে যাবে চাচা, শিগগির এসো, এই শিগগির এসো।
তো ও ও ওই লোকের আমি নিতে পারবো না, ও লোক সারা লোকের পোঁয়ে বাড়াতেছে, আর ওই এখনো ভাড়ার টাকাও দিচ্ছে না ভ্যানে উঠি, আমি নিতে পারবো না।
ওরে ভাড়ার টাকা ও দেবে কেন, আমি ভাড়ার টাকা দেবো, তুমি এসো তো, শিগগির এসো, শিগগির এসো, শিগগির।
তাহলে এবার ও তাহলে ওঠো, তুমি দাও যদি।
ভাই ভাই তোর বড় ভাই নিয়ে স্টপ করে মারা গে ভাই। তাই নাই? কনে কনে আমার সব ভাই কনে, চল দিন দেখে আসি চল।
তুই যে লোকের ফাঁকি ঝুঁকি দিয়ে গেলি এখন মরি, এই অর্থ সম্পদ কি করবি? আর এই তোরে ম্যানেজার করলো যে ভাড়ার টাকা আমি তো মানে চাচা নেও, এখন সাহস সম্বন্ধে দেখতি কাটি বুড়ি, ভাড়ার টাকা না দিলে কবরে লাভাই দেবো না ও আজকির।
এ ভাই ভাই তুই কিরাম মরি গেছিস ভাই, আমার তো বিশ্বাস হইতে না ভাই। তুই সবার টাকা পয়সা জমি জায়গা ফাঁকি দে, তুই ভাই সুখ আহ্লাদ করবি দুনিয়ায় ভাই, তা তুই কিরাম মরি গেছিস ভাই, আমার তো বিশ্বাস হইতে না ভাই। তোর আমি বলিলাম ভাই তুই জমি জায়গা এরম করে নিস নি লোকের কাছ, এখন কবরে গেলি কি করবি ভাই? এ ভাই ওঠ ভাই, এ ভাই ওঠ ভাই, ভাই আয় ভাই ওঠ ওঠ। এ ভাই ভাই তুই যে অর্থ সম্পদ ধন দৌলত সব বানাইছি, তোর ছেলেপিলি তো এক টাকাও মসজিদ মাদ্রাসায় দেবে না, বুঝতে পেরেছি ভাই? তাই এখন তোর কাপড়ে কাপড়ে আমি একটা পকেট করে দেবো, তুই সব কিছু নিয়ে যাস চাইলি না কবরে, তো তুই কবরে নিয়ে যাস কেন? অর্থ সম্পদ ধন দৌলত সব নিয়ে যাস কেন? আর দেখেছি তুই মরি গেছিস, তো একটা অ্যাম্বুলেন্সও জুটিনি, তোর ভ্যানের পরে কোনি নিয়ে যা তুই, বুঝতে পারিস ভাই? এ ভাই ভাই বুঝতে পারিস ভাই তুই?